রাখবেন, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করবেন, অন্যায় করবেন, জুলুম করবেন, চাঁদাবাজি করবেন, মানুষকে মারবেন, ধরবেন, অহংকার করবেন, চেয়ারের বড়াই করবেন, পাওয়ারের বড়াই করবেন, এই চেয়ার এই পাওয়ার চিরদিন থাকবে না। যদি ন্যায়ের পথে থাকতে পারেন রহমত আসবে কার? যদি অন্যায়ের পথে চলেন গজব আসবে কার? এটা আমরা প্রত্যাশা করি না, কারণ আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। আমার আবু সাঈদ বুক পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কিন্তু আমরা স্বৈরাচারের জুলুম মেনে নিতে জানি না, আমরা স্বৈরাচারীদের দোসরদের শাসন মেনে নিতে জানি না। আমরা সুখী সমৃদ্ধশালী স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রত্যাশা করি। এই স্বাধীন দেশে কোরআনের কথা বলার অধিকার থাকবে না, এটা অন্তত মেনে নেওয়া যাবে। সুতরাং আমি বলবো, কোনো কারণে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব যেন না হয়। ভাইয়ে ভাইয়ে যদি দ্বন্দ্ব হয়, চট করে ঢুকে যাওয়ার ভয়টাও কিন্তু মনের মধ্যে রাখার দরকার আছে। কারণ আপনি দ্বন্দ্ব করতে করতে এর মধ্যে অনেক কিছু হয়ে যেতে পারে। পেয়েছেন বলেই মনে করেন না জিতে গিয়েছেন। জিত যেমন আছে হারও তেমন থাকে, ঠিক না বে ঠিক? 25 বছর পরে এসেছিল 5 বছর, আবার গিয়ে 5 বছর পরে এসে 15 বছর। আবার মনে করেন না যে আসবে না। যদি আপনি অবহেলা করেন, ভুল করেন, তাহলে আবার জগদ্দল পাথর। যেভাবে আল্লামা সাইদি বলেছিলেন, আমি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি, যদি সফলভাবে মোকাবেলা করতে ব্যর্থ হন, এমন গাঢ় কালো অন্ধকার রাত আসবে যার সুবহে সাদিক হওয়া সম্ভব। এবং সেটা প্রতিটা কথা বাস্তবে পরিণত হয়েছিল না হয় নাই? প্রতিটা কথা বাস্তবে পরিণত হয়েছে। সুতরাং মাথায় রাখবেন, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করবেন, অন্যায় করবেন, জুলুম করবেন, চাঁদাবাজি করবেন, মানুষকে মারবেন, ধরবেন, অহংকার করবেন, চেয়ারের বড়াই করবেন, পাওয়ারের বড়াই করবেন, এই চেয়ার এই পাওয়ার চিরদিন থাকবে না। যদি ন্যায়ের পথে থাকতে পারেন রহমত আসবে কার? যদি অন্যায়ের পথে চলেন গজব আসবে কার? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? যারা ঠিক বলে না তারা বিশেষ গোষ্ঠীর দালাল। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল। জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে, চেয়ার চিরকাল থাকে না। এটা সবাইকে বোঝার দরকার আছে না নাই? আমরা সবাই যদি এটা বুঝি, পৃথিবীটা সহজ হয়ে যাবে। কারো প্রতি অন্যায় করব না, কারো প্রতি জুলুম করব না, কারো প্রতি অবিচার করব না। যার ন্যায় বিচার, যদি সে আমার শত্রুও হয়, ন্যায় বিচার পাওয়ার অধিকার তার আছে না নাই? সুতরাং ন্যায় বিচার থেকে কেউ যেন বঞ্চিত না হয়, সেদিকে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমার ছাত্র জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, কেউ হাসপাতালের বেডে এখনো পড়ে আছে, কাউকে চিকিৎসার জন্যে, উন্নত চিকিৎসার জন্যে বিদেশে নিয়ে যাওয়া হয়েছে। এরা সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশে মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দেবে, বাংলাদেশের মানুষের বঞ্চিত অধিকার ফিরিয়ে দেবে। এই জন্যেই তারা সিদ্ধান্ত নিয়ে রাজপথে নেমেছিল। আমাদের ছাত্রীরা বলেছিল, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং আমরা স্বাধীনতার দিকে এগিয়ে যাব, পুলিশের দিকে নয়। এই স্বাধীনতা যেন আমরা হরণ করে না ফেলি। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে স্বাধীনতা? মনে থাকবে? আল্লাহর শুকরিয়া আদায় করলে নিয়ামত কমে যায় না, বেড়ে যায়। আপনার যদি 20 টাকা থাকে 40 টাকা হবে, যদি 200 টাকা থাকে 400 হবে, যদি 2000 থাকে 4000 হবে, 2 লাখ থাকলে 4 লাখ হবে। আল্লাহ ওয়াদা করেছেন যে আমার শুকরি করো, আমি নিয়ামত বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। যারা শুকরিয়া আদায় করে, আপনি দেখেন কারো অভাব নাই, কষ্ট নাই, অশান্তিতে নাই, বরং যারা শুকরিয়া আদায় করে না এরাই বড় বিপদে আছে না নাই? অনেক টাকার মালিক কিন্তু খাওয়ার লোক নাই, হাত খুঁড়ো।
আছে না নাই? আবার গরিব মানুষ খাওয়ার মতো পয়সা নাই, নিজের দিন চলে না, দেখেন প্রতি বছর প্রোডাকশন আছে, কথা কয় না, আছে না নাই? একটা আব্বা ডাকতেছে, একটা মা ডাকতেছে, একটা নাকে ফুটা এই পর্যন্ত, একটার উপর মুখে উঠেছে, একটা গোপ বানায় ফেলিছে, আছে না নাই? অথচ তার চিকিৎসা করার টাকা। আবার দেখেন টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, একটা সন্তান হাসপাতালে যেয়ে বলে চুরি চাপটা করে হলেও দাও, 5 লাখ টাকা দেবো। অনেকেই আছে চুরি করে সন্তান দিয়ে দেয়। আচ্ছা দেখেন টাকা সব আছে, বাচ্চা দেয় না। তো আল্লাহ আমাদের এই জাতীয় মুসিবত থেকে মুক্ত করেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করবো না? আলহামদুলিল্লাহ। যুবকেরা মনে করছে বাচ্চা তো দূরের কথা, বিয়েই তো করতে পারলাম না। আরে বাবা, শুকরিয়া আদায় করলে একটা না দুটো বিয়ে হবে পাগল। আল্লাহ বিয়ে দিতে পারে না পারে না? আল্লাহ যদি বিয়ে দিতে চান গাদার তলতে বের করে বিয়ে দেবে। আসসালামু আলাইকুম। আপনি আমাদের এলাকায় মাহফিলে এসেছেন, এতে আমরা সকলে অনেক খুশি। আমার পরিবারের সকলে আপনার ঠিকানা টিভির সকল টিম মেম্বার সহ আপনাকে অনেক ভালোবাসে এবং আপনার সকল ওয়াজ ও ভিডিও আমরা দেখি। আমার পরিবারের সকলে আপনার ওয়াজ না শুনে ঘুমাতে পারে না। আপনার কাছে আমাদের বিশেষ অনুরোধ, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা এবং প্রবাসীর গজল, এই দুইটা গজল আমাদের শোনাবেন ইনশাআল্লাহ। এত কায়দা করতেছে, আমি বলছি বিয়ের জন্য পত্র পাঠালো কিনা, কারণ এই জাতীয় পত্র পাঠায় আবার হুজুর আপনার ভাল লাগে বিয়ে করতে চাই। ঝামেলা আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে, পড়ে তো। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে।